কি বলবো আমি কুচিয়ামারা গ্রামবাসী, তোমাদের মেহফিলে এসে বড়ই খুশি, তোমাদের মেহফিলে এসে বড়ই খুশি। কি বলবো আমি, কি বলবো আমি কুচিয়ামারা গ্রামবাসী, তোমাদের মেহফিলে এসে বড়ই খুশি, তোমাদের মেহফিলে এসে বড়ই খুশি। এই গ্রামের ভাই বোনেরা বড়ই ভাগ্যবান, এদের দ্বারা তাই হলো জান্নাতের বাগান। এই গ্রামের ভাই বোনেরা বড়ই ভাগ্যবান, এদের দ্বারা তাই হলো জান্নাতের বাগান। এই জান্নাতের বাগানে যারা এসে বসে, এই জান্নাতের বাগানে যারা এসে বসে, খোদার রহমত তাদের উপর ঝরে পড়ে। কি বলবো আমি কুচিয়ামারা গ্রামবাসী, তোমাদের মেহফিলে এসে বড়ই খুশি, তোমাদের মেহফিলে এসে বড়ই খুশি।
শুনলেন ছোট করে একটি প্রতিজ্ঞা। তো আপনাদের সম্মুখে একটি বিশ্বনবীর শানে কালাম, যে নবীকে না সৃষ্টি করলে আসমান জমিন কিছু সৃষ্টি হতো না, সেই বিশ্বনবীর শানে একটি নাত পরিবেশন করছি, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন।
আকাশে চাঁদ নেমেছে, নূর এসেছে মক্কা নগরে, সে নূরের ঝিলক রেখা পড়ছে ঝরে কাবার উপরে। আকাশে চাঁদ নেমেছে, নূর এসেছে মক্কা নগরে, সে নূরের ঝিলক রেখা পড়ছে ঝরে কাবার উপরে। আকাশে চাঁদ নেমেছে, নূর এসেছে মক্কা নগরে, সে নূরের ঝিলক রেখা পড়ছে ঝরে কাবার উপরে। যাহার প্রেমে কুল কায়নাত গাইছে মধুর গান, হুরবালারা পড়ছে দরুদ দমে তেহার দাম। নবী দো জাহান তিনি যে আকরাম, নবী দো জাহান তিনি যে শাফিয়ে আজম, নবী দো জাহান তিনি যে রাসূল আকরাম, নবী দো জাহান তিনি যে শাফিয়ে আজম। আকাশে চাঁদ নেমেছে নূর এসেছে মক্কা নগরে, সে নূরের ঝিলক রেখা পড়ছে ঝরে কাবার উপরে।
তারপর শুনবে।
তোমারি আগমনে ধন্য হলো মক্কা মদিনা, খোদারি নূরে গড়া নবী তোমার চেহারা সুহানা। তোমারি আগমনে ধন্য হলো মক্কা মদিনা, খোদারি নূরে গড়া নবী তোমার চেহারা সুহানা। আল্লাহ নিজে তোমার প্রেমে হয়েছে মগন, জোছনা ধারা পাগল পারা দেখে নূর বদন। নবী দো জাহান তিনি যে রাসূল আকরাম, নবী দো জাহান তিনি যে শাফিয়ে আজম, নবী দো জাহান তিনি যে রাসূল আকরাম, নবী দো জাহান তিনি যে শাফিয়ে আজম। আকাশে চাঁদ নেমেছে নূর এসেছে মক্কা নগরে, সে নূরের ঝিলক রেখা পড়ছে ঝরে কাবার উপরে।
অতি সুন্দর কথায় কবি আর কি লিখছে শুনুন।
পাহাড়ে ঝর্ণা ধারা যায় গো ঝরে তোমারি প্রেমে, কোকিলের কুহু কুহু গান শোনা যায় তোমারি প্রেমে। পাহাড়ে ঝর্ণা ধারা যায় গো ঝরে তোমারি প্রেমে, কোকিলের কুহু কুহু গান শোনা যায় তোমারি প্রেমে। হুর ফেরেশতা ধন্য হলো দেখে তোমার শান, সব নবীদের সেরা করে করলো রহমান। নবী দো জাহান তিনি যে রাসূল আকরাম, নবী দো জাহান তিনি যে শাফিয়ে আজম, নবী দো জাহান তিনি যে রাসূল আকরাম, নবী দো জাহান তিনি যে শাফিয়ে আজম। আকাশে চাঁদ নেমেছে নূর এসেছে মক্কা নগরে, সে নূরের ঝিলক রেখা পড়ছে ঝরে কাবার উপরে।
সর্বশেষ কথায় আমার প্রিয় কবি রহমতুল্লাহ সাহেব কি লিখছে শুনুন।
আরবের ধুলা বালি কাকর পাথর তোমারি নামে, নাচে ওই বন ময়ূরী পেখম তুলি তোমারি প্রেমে। আরবের ধুলা বালি কাকর পাথর তোমারি নামে, নাচে ওই বন ময়ূরী পেখম তুলি তোমারি প্রেমে। আফসানার মুখে মুখে শুধু তোমার নাম, রহমতুল্লাহর জবানে তাই দরুদ ও সালাম। নবী দো জাহান তিনি যে রাসূলে আকরাম, নবী দো জাহান তিনি যে শাফিয়ে আজম, নবী দো জাহান তিনি যে রাসূলে আকরাম, নবী দো জাহান তিনি যে শাফিয়ে আজম। আকাশে চাঁদ নেমেছে, নূর এসেছে মক্কা নগরে, সে নূরের ঝিলিক রেখা পড়ছে ঝরে কাবার উপরে, সে নূরের ঝিলিক রেখা পড়ছে ঝরে কাবার উপরে।
শুনলেন?
লিখছে দেখুন। ওরে ও ভূমি, মদিনার ভূমি, ওরে ও ভূমি, মদিনার ভূমি, ওরে ও ভূমি, মদিনার ভূমি, দুই ধারে দুই সাথী হায়, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি, মদিনার ভূমি, ওরে ও ভূমি, মদিনার ভূমি, দুই ধারে দুই সাথী হায়, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি, মদিনার ভূমি, যেতে যদি পাইতাম আমি সোনার মদিনায়, সালাম দিতাম গিয়ে নবীজির রওজায়। যেতে যদি পাইতাম আমি সোনার মদিনায়, সালাম দিতাম গিয়ে নবীজির রওজায়। মদিনার ধুলাবালি পাই যদি সামনে আমি, মদিনার ধুলাবালি পাই যদি সামনে আমি, ভাবতাম আমি পেলে চোখে সুরমা বানাতাম, সুরমা বানাতাম। ওরে ও ভূমি, মদিনার ভূমি, ওরে ও ভূমি, মদিনার ভূমি, দুই ধারে দুই সাথী হায়, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি, মদিনার ভূমি, ওরে ও ভূমি, মদিনার ভূমি। আল্লাহ রসুলের আশিক ফরিয়াদ কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। আমার মনেতে আছে যে মদিনা, তাই তো হৃদয়ে আমার আর দেরি সয় না। আমারই মনেতে আছে যে মদিনা, তাই তো হৃদয়ে আমার আর দেরি সহে না। মন যেতে চায় শুধু যেখানে আছে মধু, মন যেতে চায় শুধু যেখানে আছে মধু, রয়েছে কামলিওয়ালা। আমারই মনেতে আছে যে মদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। যেখানে এসেছে আমার নবী, আমি মনে এঁকেছি তারই ছবি। যেখানে এসেছে আমার নবী, আমি মনে এঁকেছি তারই ছবি। তিনি যে সত্য সকাল, যিনি মদিনার দুলাল, তিনি যে সত্য সকাল, যিনি মদিনার দুলাল, সে হলো কাউসারওয়ালা। আমারই মনেতে আছে যে মদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। আমারই মনেতে আছে যে মদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। মন যেতে চায় শুধু যেখানে আছে মধু, মন যেতে চায় শুধু যেখানে আছে মধু, রয়েছে কামলিওয়ালা। আমারই মনেতে আছে যে মদিনা। আশিকের মনের ফরিয়াদ, আল্লাহর কাছে ফরিয়াদ করছে, আল্লাহ রাব্বুল আলামিন, পাখির তো ডানা থাকে, যেখানে খুশি সেখানে উড়ে যেতে পারে, আপনি আমার দুটি ডানা দেন, আমি যেন উড়ে উড়ে মদিনায় পৌঁছে যেতে পারি। কবি বলছে দেখো, ও প্রভু আমাকে দাও না ডানা, আমি ডানাতে ভর করে যাই মদিনা। ও প্রভু আমাকে দাও না ডানা, আমি ডানাতে ভর করে যাই মদিনা। আমাকে যাও না নিয়ে তোমারই রহম দিয়ে, আমাকে যাও না নিয়ে তোমারই রহম দিয়ে, মন যে কিছুই বোঝে না। আমারই মনেতে আছে যে মদিনা, তাই তো হৃদয়ে আমার আর দেরি সহে না। আমারই মনেতে আছে যে মদিনা, তাই তো হৃদয়ে আমার আর দেরি সহে না। মন যেতে চায় শুধু যেখানে আছে মধু, মন যেতে চায় শুধু যেখানে আছে মধু, রয়েছে কামলিওয়ালা।
আমার মনেতে আছে যে মদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। শুনলেন। এবার যে কালাম আপনাদের সামনে পরিবেশন করব, যেই দুনিয়া একদিন ছেড়ে আমরা চলে যাব আঁধার ঘরে, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, কিন্তু মৃত্যুর জাম আমাদের চাখতে হবে। আমাদের জাহান কবজ করতে আসে আজরাইল আলাইহিস সালাম, তানার জাহান কবজ করবে, তানাকে নিজেই করতে হবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন একদিন আজরাইলকে ডেকে হুকুম করলেন, "হে আজরাইল, শোনো, আমি আল্লাহ দুনিয়া ফানা করতে চাই। তো দুনিয়ার বুকে কে কে বেঁচে আছে, তুমি প্রত্যেকের জাহান কবজ করে আমার সামনে আনো।" সেদিন আজরাইল আলাইহিস সালাম আল্লাহ পাকের হুকুমে সেদিন প্রত্যেক মানুষের জাহান কবজ করে আনবে। আর সেই ঘটনা আপনাদের সামনে পরিবেশন করছি, মনোযোগ সহকারে শুনুন। কবি লিখছে দেখুন। আজরাইলের মরণ হবে শোন বান্দারে, ফেরেশতারা কেউ বেঁচে থাকবে না রে। পশু পাখি গাছপালা পর্বত নদী নালা সবাই মরে যাবে রে। আজরাইল নদী নালা সবাই মরে যাবে রে। আজরাইল। আল্লাহ পাক রাব্বুল আলামিন আজরাইলকে ডাকছে আর হুকুম করছে। কবি বলছে দেখুন, এ বাকি গো, কে কে বাকি আছে দলিলটা এবার দেখে আল্লাহ কারী, যারা আপনার আরশটাকে বহন করে, সেই আটজন ফারিস্তা তারা। তা আল্লাহ রাব্বুল আলামিন বলবে, এই আটজন ফারিস্তার দুনিয়ার বুকে আর বাঁচিয়ে রাখার দরকার নেই, আমার হুকুমে তুমি তাদের জাহান কবজ করে আনো। আল্লাহ পাকের হুকুমে আজরাইল আলাইহিস সালাম এক মুহূর্তে গিয়ে তাদের জাহান কবজ করে নিয়ে আল্লাহর দরবারে হাজির হবে। আর তখন আল্লাহ পাক রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন তখন আজরাইলকে বলেছিল, আজরাইল, দুনিয়ার বুকে আর কে বেঁচে আছে? আজরাইল আলাইহিস সালাম বলেছিল, আর দুনিয়ার বুকে কেউ বেঁচে নাই। তখন আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলকে বলেছিল, দুনিয়ার বান্দারে আজরাইলের মরণ হবে শোন বান্দারে। সেদিন আজরাইল আলাইহিস সালাম নিজের জাহান যখন কবজ করতে গিয়েছিল, আল্লাহর কাছে ফরিয়াদ করে কেঁদেছিল যে আল্লাহ রাব্বুল আলামিন, দুনিয়ার মধ্যে আমি যদি জানতাম যে আমার নিজের জাহান কবজ করতে হবে এবং জাহান কবজ করা এতটাই কষ্ট, আমি আজরাইল কোনোদিন এর দায়িত্ব নিতাম না। সেদিন আজরাইল আলাইহিস সালামের কান্নায় যদি দুনিয়ার বুকে কেউ বেঁচে থাকে, আজরাইলকে হুকুম দেয় গো, হুকুমের গোলাম আজরাইল তখন নিরুপায়, আর নিজের হাত নিজের গলাতে ঢুকিয়ে গো মরণের যন্ত্রণায় আজরাইল চেল্লায়, তারপর জোর করে দম।
রুহানা পারভিন, আমাদের গ্রামেরই মেয়ে রুনা মিস্ত্রি, রুনা মিস্ত্রি আজমিরা পারভিনকে একটি টাকার মালা উপহার দিচ্ছে। এখন আমি সবার আগে ঢুকেছি, সবার আগে বাড়ি যাব, তাই আপনাদের পারমিশন নিয়ে আরেকটি কালাম ছোট্ট করে গিয়ে।